আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই, আপনাদেরকে এর আগে আমি একবার বলেছিলাম যে আগরবাতি দিয়ে গণনা করা, সেটা অনেকেই জানতেও চাইছে যে কিভাবে করে, বা অনেকেও দেখতে চাইছে যে এটা একটু দেখায়া দেন। তো সেজন্য করে আজকের ভিডিওটা বানাইছি। এই ভিডিওটা প্রথম মানে প্রথমে শুকনা চাউল দিয়ে করছি। শুকনা চাউল দিয়ে করার পরে মানে পরবর্তীতে আবার ওই ওই চাউলটা, যে চাউলটা শুকনা চাউল দিয়ে করার পরে ওই চাউলটা তো পরে ভিজে গেছে, পরে ওই চাউলটা দিয়েই পরবর্তী আরেকটা ভিডিও বানাইছি। পরে দুইটা ভিডিও একত্রিত করে ভিডিওগুলা আপনাদের মাঝে উপস্থিত করছি। এটা আপনারা শুকনা চাউল দিয়ে করতে পারবেন, ভিজা চাউল দিয়ে করতে পারবেন। তো যাই হোক, আপনারা শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন। এখানে একটা ছোট আগরবাতি আছে আর একটা বড়। ছোটটা যেটা আছে ওইটা আমি দিক মানে ওইটাকে আমি দিক দিক দেখানোর জন্য করে যে ওইটা এক একদিকে তাকায় থাকবে, আর বড় যেটা আছে ওইটা দেখবেন যে ঘুরবে। ছোটটা একদিকে তাকায় থাকবে, বড়টা ঘুরবে। তো যাই হোক, ভিডিওটা দেখেন। ঘুরতেছে।
ধোয়া বাড়াচ্ছে কেন? এটা তো ঘুরে না, একটা ঘুরে আর একটা ঘুরে না কেন? গ্লাসটা মাঝখান নিল না, ওই ঘুরলো না। এই চাল দেখিব।